বাবার পাদুকা যায় বিশ্ব ভ্রমণে। গতকাল সদ্গুরু নিলায়ামের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল সাই বাবার 14তম বাৎসরিক মহোৎসব এবং সান্ধ্যকালীন নৃত্য প্রতিযোগিতা। প্রসঙ্গত, গত 26শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই মহোৎসব, যা চলবে আগামী 4ঠা জানুয়ারি পর্যন্ত। সুদূর শিরডি থেকে বাবার পাদুকা এবং বস্ত্র ভক্তবৃন্দের দর্শনের জন্য আনা হবে এই মন্দিরে। তাছাড়াও আগত ভক্তবৃন্দের জন্য অনুষ্ঠানের প্রত্যেক দিন মধ্যাহ্নভোজেরও ব্যবস্থা করা হয়েছে এই সংগঠনের পক্ষ থেকে। এই প্রসঙ্গে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা ঠিক কী জানালেন, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
এটা আমাদের নবার এখানে খড়দা বোসপাড়া, হ্যাঁ, নবম বর্ষ চলছে। নবার আমাদের পাদুকা আসছে, শিরডি থেকে আমাদের পাদুকা আসে, বাবার অরিজিনাল পাদুকা, যেটা 150 বছর আগে সাই বাবা পরতেন, সে পাদুকা, বাবা যে কাপড় পরতেন তাকে বলা যায় কাফনি, সে কাফনি, ওইগুলো প্রত্যেক বছর আমরা 9 বছর থেকে আমাদের এই মন্দিরটা হলো 9 বছর এখানে হয়েছে, অ্যান্ড 14th anniversary চলছে আমাদের। তো এই উপলক্ষে আমরা প্রতি বছর আমরা পাদুকা আর বস্ত্র বাবার আনি। তার সঙ্গে সঙ্গে আমাদের শিরডির ওখান থেকে যারা যারা বাবার সঙ্গে থাকতেন, উনাদের যে পরিবারগুলো আছে, সেবাই ওনাদের যে পরিবার লোকজন আছে, ওরাও সবাই এখানে আসছে। যারা বাবার সঙ্গে ছিলেন, উনাদের ছেলে, নাতি, বংশ, হ্যাঁ, উনারা সবাই এখানে আসছেন। এসে এখানে আমাদের প্রোগ্রামটা 1st জানুয়ারিতে পাদুকা আসবে, 2nd জানুয়ারিতে আমাদের প্রোগ্রাম চলবে, দর্শন হবে। আর আমাদের একটা নৌকা বিহার আছে 2টো থেকে। আমাদের চারটে বড় বড় স্টিমার বুক করা হয়েছে, সেটা হচ্ছে লক্ষ্মীঘাট থেকে আমাদের গঙ্গাতে পাদুকা নিয়ে আমরা ভ্রমণ করব। তারপরে হচ্ছে আমাদের সন্ধেবেলা কালচারাল প্রোগ্রাম থাকবে। 3 তারিখে আমাদের অনুরাধা পৌডওয়ালের আছে, ওনাদের প্রোগ্রাম চলবে সন্ধেবেলা। 4 তারিখে আমাদের সকাল 9টা থেকে টিটাগড় ব্রহ্মস্থান থেকে বিরাট পালকি প্রসেশন বেরোবে। সেটা টিটাগড় ব্রহ্মস্থান থেকে আমাদের খড়দা সদ্গুরু নিলায়ম সাই বাবা মন্দির অবধি চলে আসবে, বোসপাড়া সাই বাবা মন্দির।
এটা কাদের উদ্যোগে মূলত এই অনুষ্ঠানটা হয়ে থাকে প্রতি বছর?
বেসিক্যালি আমাদের সংগঠনের নাম হচ্ছে সদ্গুরু নিলায়ম।
আপনাদের সংগঠনের নামটা কি? আচ্ছা, সদ্গুরু।
বেসিক্যালি আমাদের যে গুরুজি আছেন, রাজাচার্যজি, উনি টোটাল হ্যান্ডেল করেন বেসিক্যালি। আর প্রত্যেক বৃহস্পতিবার দিন উনি সৎসঙ্গ করেন আমাদের মন্দিরে। এভরি থার্সডে আপনারা মানে যারা যারা রয়েছেন ওনারা আসুন, বাবার কৃপার পাত্র হন। আর আমাদের 1st জানুয়ারি থেকে 4 জানুয়ারি অবধি আমি তো বলবো সবাই যত লোকজন দেখছেন আপনারা সবাই এসে বাবার পাদুকা, চরণ পাদুকার দর্শন করুন।
শুরু হয়েছে কবে থেকে অনুষ্ঠান?
এটা 26 ডিসেম্বর থেকে আমাদের শুরু হয়েছে। 26 ডিসেম্বর থেকে আমাদের পারায়ণ চলছে 10টা থেকে 12টা অবধি। সাঁই সচরিত পারায়ণ পাঠ হয়, ওটা বই নিয়ে সবাই সাঁই সচরিত পারায়ণটা আমাদের মন্দিরের মধ্যে করে। তারপরে প্রত্যেক দিন মানে 12টার আরতি হয়ে যাওয়ার পরে এভরি ডে আমাদের কি হচ্ছে, এখানে নিবেদন হয় আর বাবাকে নিবেদ চড়ানো যায় আর ভোগ হয়।
ভোগ ভোগ প্রসাদ বিতরণ হয়।
পুরো ভোগ প্রায় আমাদের 1000-2000 লোক এভরিডে। দুপুরবেলা খাওয়া দাওয়া এখানে হয়, সবার ভোগ বিতরণ হয়। তো এবার এটা কন্টিনিউ 4 তারিখ অবধি কন্টিনিউ চলবে।
এভাবেই অনুষ্ঠান চলে।
আপনারা যারা যারা লাইভ দেখছেন নিশ্চয়ই আসবেন।
আপনার নামটা একটু?
আমার নাম জিতেন্দ্র ঠাকুর।
আপনি কিভাবে যুক্ত এই সংগঠনের সাথে?
বাবার কৃপা আছে, বাবার কৃপা থেকে আমরা যুক্ত আছি।
সদস্য।
বাবার অসীম কৃপা আছে আমাদের উপরে, তাই আমরা প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করি। আপনারা সবাই আসবেন, বাবার কৃপার পাত্র হবেন। Thank you.
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226। এবার বড়দিন হোক কিংবা ইংরেজি নববর্ষ, হরেক রকমের কেকের বিপুল সম্ভার নিয়ে বড়দিন ও নতুন বছর উপলক্ষে মিঙ্গেল ঝিঙ্গেলে থাকছে আকর্ষণীয় চমক। এখন কেক কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঙ্গেল জিঙ্গেল। এখানে সম্পূর্ণ হাইজেনিক পদ্ধতি মেনটেন করে 100% ভেজ কেক তৈরি করা হয়। এছাড়াও এখানে একই ছাদের তলায় handmade biscuit, chocolate, toffee, chocolate truffle ball ইত্যাদিও অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। শুধু তাই নয়, মাত্র 15 মিনিটের মধ্যেই ক্রেতাদের চাহিদা মতো তাদের সামনে মনের মতো কেক তৈরি করেও দেওয়া হয়। বিবাহবার্ষিকী হোক কিংবা জন্মদিনের অনুষ্ঠান, আপনাদের সকল প্রকার ঘরোয়া অনুষ্ঠানের কেকের অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা খড়দহ রহড়া বাজার সংলগ্ন রাধাকৃষ্ণ মন্দিরের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার বড়দিন আর নতুন বছরকে স্বাগত জানান মিঙ্গেল জিঙ্গেলের সাথে। তাই মনের মতো কেকের অর্ডারের জন্য আজই যোগাযোগ করুন 7003363273 এই নম্বরে।